জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। মীন রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। মীন রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী তিরিশটি দিন সময়কালের মধ্যে আপনার রাশির সাপেক্ষে অনেকগুলি বড় সুখবর পেতে চলেছেন। কারণ গ্রহগতির যে অবস্থান তা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়, যার কারণে আপনারা এরপর লাভ দেখতে পারবেন, যার কারণে আপনাদের ভাগ্যের পর বড়সড় পরিবর্তন আসবেই। যার অপেক্ষায় এতদিন আপনারা অধীর আগ্রহে বসেছিলেন, সেই অপেক্ষার কিন্তু এরপর অবসান ঘটছে। তবে ইতিমধ্যেই মীন রাশির জাতক জাতিকাদের চলছে শনির সাড়ে সাতি। এরপর এই সময়কালের মধ্যে আপনারা কিন্তু বেশ কিছু কিছু জায়গায় গ্রহগতির অবস্থানের কারণে অনেকগুলি লাভবান জায়গায় এগিয়ে যেতে পারবেন। অবশেষে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, একটা প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে বর্তমানে মীন রাশির জাতক জাতিকাদের চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ গোলযোগ। অন্যদিকে কালপুরুষের রাশিচক্রে মীন রাশির সাপেক্ষে আজ থেকে আগামী তিরিশ দিন পর্যন্ত সময়কালের মধ্যে গ্রহগতির কারণে হতে চলেছে এক আমূল পরিবর্তন। এই সময়কালের মধ্যে আপনার দশমভাবে রবি তথা সূর্য প্রবেশ করছে, পঞ্চমে থাকছে মঙ্গল এবং বৃহস্পতি। এই পুরো সময়টা জুড়ে অর্থাৎ আগামী তিরিশ দিন পর্যন্ত সময়কালের মধ্যে আপনার দশমভাবে অর্থাৎ মীন রাশির ঠিক মাথার উপর রবি তথা সূর্যকে দেখতে পাওয়া যাবে। এর ফলে মীন রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে অনেক অনুকূল পরিবর্তন থাকছে এবং এরই জন্য কর্মক্ষেত্রে অনেকটা সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যার কারণে যারা কোনো জায়গায় সরকারি, বেসরকারি বা কোনো অফিসে কাজের সাথে যুক্ত রয়েছেন, এই সময়কালের মধ্যে যদি কোনো প্রকার আবেদন করেন, ছুটির জন্য আবেদন, প্রমোশনের জন্য আবেদন কিংবা কোনো জায়গায় ট্রান্সফারের জন্য যদি আবেদন করেন, বেতন বৃদ্ধির জন্য যদি আবেদন করেন, সেই আবেদন কিন্তু মঞ্জুর হবার পথে অনেকটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি বাকরির জন্য চেষ্টা চরিত্র করছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, সরকারি বেসরকারি যে কোনো প্ল্যাটফর্মে, এরপর সেই জায়গাটা থেকে অনেকটাই শুভ পরিবর্তন আসছে। পরবর্তী এই সময়কালের মধ্যে আপনার আচার আচরণ, ব্যবহার সকলের মন জয় করবে। যে সমস্ত জায়গায় বা সম্পর্কের জায়গায় কিংবা কোনো কর্মের জায়গায় যদি কোনো প্রবলেম চলছিল, সেই সমস্ত জায়গাগুলিতে নিজের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে আপনার অনেক অনেক সমস্যা কিন্তু এরপর সমাধান হয়ে যাবে। অন্যদিকে এই সময়কালের মধ্যে আটকে থাকা টাকা পয়সার দিক থেকে গতি ফিরে পাবেন। যদি কোনো জায়গায় অর্থ সংক্রান্ত বিষয়ে ফেঁসে গিয়েছিলেন, হয়তো চাকরি বা ব্যবসার প্রয়োজনে অর্থ দিয়েছেন, কিন্তু সেই জায়গা থেকে চাকরিটা তো পাচ্ছেনই না, টাকাটাও ফেরত পাচ্ছিলেন না। তবে এরপর গ্রহগতির এই পরিবর্তনের কারণে আজ থেকে আগামী তিরিশ দিন পর্যন্ত সময়কালের মধ্যে সেই আটকে থাকা ফেঁসে যাওয়া টাকাগুলির দিক থেকে এরপর প্রাপ্ত হবার পথে বা চাকরিটি প্রাপ্ত হওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। হারানো অর্থ ফিরে পাওয়ার জন্য একটা শুভ সূচনা মীন রাশির জন্য অলরেডি শুরু হয়ে গেছে। তবে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সাড়ে সাতি চলার কারণে এবং মঙ্গল অষ্টমে থাকার কারণে এতদিন ধরে চলছিল আপনার রাশির ক্ষেত্রে মাঙ্গলিক, যার প্রভাবে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তোবা দাম্পত্য সম্পর্কে প্রবলেম, প্রেমের ক্ষেত্রে ইগো অভিমান বৃদ্ধি পাওয়া, কিংবা স্বামী বা স্ত্রী যে কারোর মধ্যে কেউ না কেউ একজন হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, এইগুলি কিন্তু মীন রাশির ক্ষেত্রে কন্টিনিউ দেখতে পাওয়া যাচ্ছিল বিগত কয়েক মাস ধরেই। তবে মীন রাশির ক্ষেত্রে সেই জায়গায় এরপর শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসবে, কেননা আপনার অষ্টম পতির সপ্তমে গোচর এবং একাদশে বৃহস্পতির ট্রানজিট, যা আপনার বিবাহ দাম্পত্য সম্পর্কের জায়গার বাধাগুলিকে দূর করতে সচেষ্ট হবেন। যারা কোনো জায়গায় দাম্পত্য সম্পর্ক নিয়ে ভীষণ টেনশনে ছিলেন, সম্পর্কটাকে কিভাবে টিকিয়ে রাখা যাবে, কতদিন পর্যন্ত টিকিয়ে রাখা যাবে, বা আদেও কি সম্পর্কটা আর জোড়া লাগবে, এই রকম কিছু দুশ্চিন্তা, এই রকম কিছু সমস্যা বা চিন্তা ভাবনায় বহু বহু মীন রাশির জাতক বা বিশেষত জাতিকারা দিন গুনেছেন, অপেক্ষা করেছেন। তবে এরপর লক্ষ্য করবেন আপনাদের সেই অপেক্ষার কিন্তু এরপর অনেকটাই অবসান হবে, কেননা আপনারা এরপর চাইলেই গ্রহগতির যা অবস্থান তার মারফত সম্পর্কটা কিন্তু অনেকটাই সুস্থির, সুন্দর ও মজবুত হবে। তাই এই সময়কালের মধ্যে আপনারা যদি চান সম্পর্কের জায়গাটা কিন্তু অনেকটাই শুভ পরিবর্তন আসছে। অন্যদিকে আপনার সপ্তম পতির পঞ্চমে দৃষ্টি এবং আপনার পঞ্চম ঘরকে ত্বরান্বিত করার কারণে পঞ্চম ঘর হলো সন্তানের ঘর। এরপর যারা নববিবাহিত ব্যক্তি রয়েছেন বা গাইনো সমস্যায় দীর্ঘদিন ধরে বা কোনো গোপন রোগে ভুগছিলেন, যার কারণে সন্তান প্রাপ্তির দিক থেকে প্রচুর সমস্যা বা অনেক অনেক কষ্ট ভোগ করেছেন, কেঁদেছেন, এরপর সেই জায়গাটায় সন্তান প্রাপ্তির পথে আগত তিরিশটি দিন আপনার জন্য শুভ পরিবর্তন আসছে। তাই এই সময়কালের মধ্যে আপনারা যদি এরপর ভাবনা পরিকল্পনা করে এগিয়ে যেতে পারেন, তাহলে নিশ্চিত রূপে কিন্তু আপনারা হবু বাবা মা হওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। কেন এই সময়কালের মধ্যেই আপনার পঞ্চম ঘর কিন্তু শুভ ফলাফল বয়ে নিয়ে আসছে। এরই পাশাপাশি যাদের সন্তান রয়েছে, সন্তানদের আয় উন্নতি, পড়াশোনা, চাকরি বাকরি, কেরিয়ার, সন্তানদের বিবাহ, স্বাস্থ্য এই সমস্ত বিষয়ে টেনশনে ছিলেন, তাদের ক্ষেত্রে এরপর দেখতে পাওয়া যাবে পঞ্চম ঘর শুভ থাকা মানেই কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের সন্তান সম্পর্কিত যে কোনো সমস্যার এরপর সমাধান হতে চলেছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে আগত মাসের তৃতীয় সপ্তাহে কোনো মানুষের ক্ষেত্রে আপনি ব্যবসায়িক জায়গায়, কর্মের জায়গায় কোনো লেনদেনের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বেশ কিছুটা ভুলবশত ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলবেন বা যে কোনো জায়গায় সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে ভুল হয়ে যাওয়ার ব্যাপার থাকতে পারে। তাই ব্যবসায়িক ক্ষেত্রে হোক, কর্মক্ষেত্রে হোক কিংবা সম্পর্কের জায়গায় হোক, কোনো সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে সঠিক করে ভাবনা চিন্তা করে আপনাকে কিন্তু সিদ্ধান্ত নিতে হবে মীন রাশির জাতক জাতিকাদিকে আগত মাসের তৃতীয় সপ্তাহটিতে। পরবর্তীতে ঠিক এই সময়কালের মধ্যেই আপনার একাদশপতির দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করতে চলেছে, যার কারণে বিলাসিতার কারণে খরচা বৃদ্ধি পাওয়া এই বিষয়টি কিন্তু এরপর মীন রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এবং মীন রাশিকে ভীষণভাবে ভাবিয়ে তুলবে। তাই এই সময়কালের মধ্যে আর্থিক খরচ খরচার উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, সেটাও কিন্তু মীন রাশিকে এর উপর গুরুত্ব দিতে হবে। মোটামুটি অর্থ সেভিংসের তাড়না বা গুরুত্ব সেটা কিন্তু মীন রাশিকে বাড়িয়ে তুলবে। তাই বিলাসিতা ভাবটা আপনাকে কমিয়ে রাখার চেষ্টা করতে হবে। পরবর্তীতে এই সময়কালের মধ্যেই আপনাদের জীবনে বা পরিবারে নতুন কোনো অতিথি বা জীবনে নতুন কোনো বন্ধু, ভালোবাসার মানুষের আনাগোনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে বা হঠাৎ করে এই সময়কালের মধ্যে কাউকে ভালো লেগে যাওয়া বা তাকে ভালোবেসে ফেলার একটা ইচ্ছা এবং প্রবণতা, সেটাও কিন্তু এরপর মীন রাশির জন্য শুভ এবং অনুকূল পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। এবং তার সাথে সম্পর্কে জড়িয়ে পড়া এবং সেই সম্পর্কটাকে সুদূর প্রসারী করে এগিয়ে নিয়ে যাবার একটা ইচ্ছা, একটা প্রবণতা, এটা কিন্তু মীন রাশির ক্ষেত্রে এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। শুভ বিবাহ যোগ এরপর কিন্তু মীন রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। এতদিন মাঙ্গলিক চলার কারণে বিবাহে বাধা সমস্যা আসছিল, তবে এরপর আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, কুটুম্ব মারফত আপনার বিবাহের দেখাশোনা ফাইনালাইজেশন হয়ে যাওয়া বা বিবাহের কথাবার্তা আসার একটা শুভ পরিবর্তন মীন রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীতে আপনার পঞ্চম পতির দশম ভাব, যার মারফত পড়াশোনার জায়গায় মীন রাশির জাতক জাতিকাদের শুভ পরিবর্তন থাকছে।
যারা স্কুল কলেজের পড়াশোনা করেন, নার্সারি লেভেলের পড়াশোনা করেন কিংবা যে কোনো কম্পিটিশনমূলক এক্সাম বা পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, তারা এরপর নিজের কোয়ালিটি বা যোগ্যতা অনুযায়ী সঠিকভাবে কিন্তু ফলাফল প্রাপ্ত করতে পারবেন। এতদিন ধরে দেখতে পাওয়া যাচ্ছিল এই সাড়ে সাতি চলার কারণেই বেশ কিছুটা মাঙ্গলিক, বেশ কিছুটা শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি বা বৃহস্পতির নিচস্থ অবস্থানের কারণে আপনাদের পড়াশোনার জায়গায় আপনার নিজস্ব কোয়ালিটি অনুযায়ী যথার্থ সফলতা কিন্তু পাননি। তবে এরপর আপনারা লক্ষ্য করতে পারবেন মীন রাশির যে নিজস্ব এবিলিটি, নিজস্ব কোয়ালিটি বা যোগ্যতা, সেই অনুযায়ী আপনারা কিন্তু এরপর যথার্থ ফলাফল অর্জন করতে পারবেন, যার কারণে আপনারা অনেকটাই খুশি এবং অনেকটাই আনন্দিত বোধ করবেন। পরবর্তীকালে সূর্য শুক্র ষষ্ঠ এবং একাদশে নবপঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে মীন রাশির স্বাস্থ্যের জায়গায়, ঋণের জায়গায় এবং আর্থিক দিক থেকে যে জ্বালা বা এই কষ্ট, যে সমস্যা, প্রবলেমগুলি চলছিল, সেইগুলি এরপর অনেকটাই দূর হয়ে যাবে কিংবা দীর্ঘদিন পর স্বস্তির একটা নিঃশ্বাস ফেলতে পারবেন। যারা স্বাস্থ্যগত বিষয়ে প্রচুর সমস্যায় ভুগছেন, স্বাস্থ্যগত দিক থেকে একটা চাপা টেনশন, একটা কষ্ট, ডিপ্রেশন ভোগ করতেই হচ্ছিল মীন রাশির ক্ষেত্রে, স্বাস্থ্যগত দিক থেকে চাইছিলেন একটা শুভ মুক্তি ঘটতে, এরপর সেই জায়গাটার স্বাস্থ্যগত দিক থেকে অনুকূল পরিবর্তন কিন্তু মীন রাশির জন্য আসতে চলেছে। যাদের দীর্ঘদিন ধরে স্বাস্থ্যগত সমস্যা চলছে তারা পঞ্চমুখী রুদ্রাক্ষ ধারণ করুন, অত্যন্ত অত্যন্ত শুভ ফল পাবেন। নয়তোবা বাড়ির সদর দরজায় এক মুঠো সাদা সরিষা বাম হাতে করে মাথার উপর তিনবার ঘুরিয়ে ছড়িয়ে দিন, দেখবেন স্বাস্থ্যগত সমস্যা বাড়ি থেকে যে কোনো রোগ দেরি নির্মূল হওয়ার পথে শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। যারা ঋণের জ্বালায় জর্জরিত, দীর্ঘদিন ধরে ঋণটাকে মুক্ত করতেই পারছেন না কিংবা বাড়িতে অর্থনৈতিক দিক থেকে প্রচুর সমস্যা, প্রচুর ডামাডোল চলে আসছিল, তাদের এরপর অর্থনৈতিক দিক থেকে অনেকটাই মুক্তি পেতে চলেছেন। তবে অর্থনৈতিক সমস্যা চললে আপনারা বাড়ির নুনের পাত্রে দুটি লবঙ্গ মিশিয়ে রাখুন কিংবা নুনের পাত্রটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে দিন বা প্রয়োজন হলে পাত্রটিকে পরিবর্তন করে কাঁচের পাত্রে নুন রাখুন। বাড়ি থেকে অর্থনৈতিক সমস্যা, ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। পরবর্তীকালে রাহুর একাদশভাবে দৃষ্টি এবং সেই জায়গা থেকে সূর্যের স্বক্ষেত্রী অবস্থান, যার মারফত মীন রাশি বা মীন লগ্নের মানুষরা তাদের ফাটকা অর্থপ্রাপ্তির সম্ভাবনা সেটা কিন্তু এই সময় তৈরি হবে। এবং এই সময়কালের মধ্যে মীন রাশির মানুষরা যদি লটারির টিকিট কাটেন, শেয়ার মার্কেটের বিজনেসের দিকে মনোযোগ করেন কিংবা কোনো দীর্ঘমেয়াদী বিনিয়োগে যুক্ত থাকেন, তারা কিন্তু এরপর লাভবান হওয়ার সম্ভাবনা ভীষণভাবেই দেখতে পাওয়া যাচ্ছে। যারা লটারি কাটেন, লটারি কাটার শুভ সংখ্যা থাকবে চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, শূন্য শূন্য, এগারো, নিরানব্বই, ছশো এক, তিপ্পান্ন, বাষট্টি এবং সাতানব্বই। প্রত্যেকটি লটারির শেষের সংখ্যা যদি এইগুলি ধরে কাটেন অত্যন্ত অত্যন্ত শুভ ফল পাবেন। অন্যদিকে দেবগুরু বৃহস্পতি উচ্চস্থভাবে সরল গতিতে ফেরা এবং সেখান থেকে আপনার দশমভাবে দৃষ্টি, যার মারফত কোনো আটকে থাকা কাজের ক্ষেত্রে অনেকটাই গতি ফিরে পাবেন। কোনো জায়গায় টাকা দিয়ে ফেসে গেছেন, চাকরিও পাচ্ছেন না, টাকাও পাচ্ছেন না, কিংবা কোনো জায়গায় পরীক্ষার ওয়েটিং লিস্টে রয়েছেন বা পরীক্ষা দিয়ে রেখেছেন, ফল লাভের অপেক্ষায় রয়েছেন, সেই আটকে থাকা কাজের ক্ষেত্রে অনেকটাই গতি ফিরে পাবেন এবং এই সময়কালের মধ্যেই চারিদিক থেকে মান সম্মান খ্যাতি ফিরে পাওয়ার পথে মীন রাশির জাতক জাতিকাদের অনেকটাই শুভ পরিবর্তন থাকছে। তবে চতুর্থে রাহুর প্রভাব বাড়বে, যার কারণে মন চঞ্চল হয়ে যাওয়া, অমনোযোগী হয়ে যাওয়া, অন্য মনস্ক ভাব এইটাও কিন্তু মীন রাশির ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। তাই এই বিষয়টার প্রতি বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। তবে এরই সাথে সাথে রাহুর দৃষ্টি প্রদানের কারণে বিদেশ যাত্রা বা বাড়ির বাইরে কোনো জায়গায় গিয়ে মুনাফা অর্জনের পথে শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে।